Hi guys, welcome back to my channel Aritri vlog video. স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো 1 জানুয়ারিতে সবাইকে, আমার সকল পরিবারের সদস্যকে হ্যাপি নিউ ইয়ার আর আরেকবার বলে দিলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, কারণ সারাদিন সেই একঘেয়েমি কাজ, একঘেয়েমি সব কিছু, তাই ভাবলাম এখন থেকে স্টার্ট করা যায়। আর আজকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না, বিকালবেলা আমাদের এখানে কাছে পিঠে একটা মেলা আছে, মেলাতে নিয়ে যাবে। সবটা তোমার সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। আর চলো একসাথে লাঞ্চে দেখা হবে।
Happy new year.
Happy new year সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দ করে ঘোরো, সতর্ক হয়ে ঘোরো যাতে কারোর কোনো ক্ষতি না হয়। নিজেরাও ভালো থাকো, সবাইকে সেফ রাখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো।
এই পড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, কী কী মেনু আছে আজকে দেখে নেওয়া যাক। এই যে জ্যান্ত আজকে কাতলা মাছ পেয়েছিল, সব পিসগুলোই এরকম দাগা করে নিয়ে এসছে। সেই ফুলকপি দিয়ে তরকারি, আর এইটা লাল শাক ভাজা, আর সাথে স্যালাড। শাকটা কিন্তু চাষের ছিল। আর এই যে আমি উচ্ছে আর করলা মাখছি, তো আগে একটু উচ্ছে আমাকে তুলে নিয়ে রেখে দিলাম ওটা বাবার জন্য, কারণ বাবার যেহেতু সুগার, আলুটা খায় না। তো যাই হোক, ফাইনালি খেতে বসে গেছি। লাঞ্চ তাড়াতাড়ি সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বেরোতে হবে, তাই একটু তাড়া আছে। তো দেখো লাল শাক মাখলেই ভাতটা কিরম লাল হয়ে যায়, দেখতে বেশ ভালো লাগে। আগে না ছোটোবেলায় ভাবতাম ভাতটা কেন লাল হয়, লাল শাকটাই কেন লাল, অন্য শাক কেন লাল নয়, মানে এরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন আমার মাথাতে একমাত্র ঘুরপাক খেত। আর তখন সবাই বলতো বিয়ের পর বরকে জিজ্ঞেস করবি কেন লাল শাকটাই লাল, কেন কলমি শাকটা সবুজ, কেন ওটা হয় না এটা হয়।
গাইস এখন আমরা এই যে একেবারে রেডি হয়ে নিয়েছি, এই যে একেবারে রেডি হয়ে নিয়েছি, এই যে অরিত্রি রেডি। বিছানার অবস্থা খুব খারাপ, সবাই মিলে ঘুমাচ্ছিলাম, উঠলাম। তো চলো এবার মেলায় যাব, দেখি সামনাসামনি একটা মেলা হয় প্রত্যেক বছরই, তো সেখানেই যাব। চলো তোমরা সঙ্গে থাকো। এই যে বর মশাই।
তো আমরা মেলায় চলে এসেছি। ফার্স্টেই জলে একটা ফোয়ারা দেখলাম। তো তোমার দাদাভাইকে বললাম বছরের শুরুটা চলো তাহলে মাকে দর্শন করেই কাটানো যাক, মানে আজকেরই পুজো ছিল এখানে, পুজো পারপাসেই কিন্তু মেলাটা বসেছে। এখানে মা সিদ্ধেশ্বরী মা পুজো আছে। চলো মূর্তিও মানে মাকেও তোমাদেরকে আমি দেখাবো। জানি না ছবি তুলতে দেবে কি না, তবে আমি ফোনটা নিয়েই ঢুকবো। যদি ছবি তুলতে অ্যালাউ থাকে অবশ্যই মাকে শেয়ার করব। মা খুব জাগ্রত, তোমরা দূর থেকে বসেই দর্শন করো আর নিজেদের মনস্কামনা মায়ের সাথে ভাগ করে নাও। তো চলো ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। কিন্তু সাজিয়েছে খুব ভালো, আর মোটামুটি ভালোই ভিড় হয়েছে এখন। তবু মোটামুটি একটু হালকা সব সন্ধ্যা হচ্ছে হচ্ছে মানে হয়েছে আর কি। আর যত বেলা গড়াবে বা যত সন্ধ্যা হবে তত আর কি ভিড়টা বেশি ঠেলাঠেলি হবে। তো চলো এখনও কিন্তু খুব কম ভিড় তা নয়, মোটামুটি ভালোই ভিড়। ভেতরটা যাওয়া যাক, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, মাকেও শেয়ার করবো। তো চলো, মানে সামনেই গান হচ্ছে, তো আমি সেটা সাউন্ডটা দিইনি, না হলে আবার কপিরাইট ক্লেম পড়ে যায়। এর আগে আমি দিয়েছিলাম সাউন্ড, কপিরাইট পড়ে গিয়েছিলো, তাই সাউন্ডটা আমি স্কিপ করে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। চলো মায়ের মন্দিরেই এবার প্রবেশ করে দেখি। তোমার দাদাভাই যেহেতু বুট পরে আছে তাই ও পায়ে হাত দেবে বলে উপরে উঠবে না, আমি একাই উঠে মাকে দর্শন করে ফের ব্যাক করে আসবো। চলো গিয়ে মাকে দর্শন করা যাক। মোটামুটি ভালোই ভিড় হয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আর মায়ের মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, খালি চারিদিকে ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে খুব মানে খুব সুন্দর লাগছে। পুরো চারিদিকে সাজিয়েছে খুব সুন্দরভাবে। আর মায়ের মূর্তিটা তো আর বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে না। মাকে ভালো করে দর্শন করে জুম করে দেখানোর চেষ্টা করছি, মুখটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। যার মনস্কামনা পূরণ হোক।
কিনবো না, আমি শিব ঠাকুরের কাছে দেখি একবার ঘুরি।
তো আমাদের ভোলে বাবা, এটা ভোলে বাবা আর এখানে মা।
চলো
তো চলো এই যে মেয়ে দাঁড়িয়ে আছে বাবার সঙ্গে, এবার যাওয়া যাক, একটু এগোনো যাক, এবার মেলার দিকে যাই চলো।
অরিতি। হ্যাঁ, ভালো করে ধরো।
এখানে এসে দেখছি এই যে খিচুড়ি ভোগ এখনও রান্না হচ্ছে, আর লোক সায় সায় দাঁড়িয়ে খাচ্ছে, আর অনেকেই বাড়িতেও নিয়ে যাচ্ছে। আর এই দেখো পুকুর পাড়ে সব লাইটিং করে সাজানো আছে। এই দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কিন্তু আমার বরমশাই খেতেও লজ্জা পায়, আর মেয়েটাও আছে ছোট মেয়ে, কে ধরবে তাই আমরা খাই না। আর এমনি নর্মাল শুধু পায়েস ভোগটা খাই, এটা আলাদা করে 10 টাকা দিলে এক বাটি তোমাদের দিয়ে দেয়, সেইটা খাই, কিন্তু এমনি দাঁড়িয়ে খিচুড়ি আর খাওয়া হয় না। আর প্রত্যেক বছরই ভাবি কিছু একটা জায়গা নিয়ে আসবো, একটু মায়ের ভোগ নিয়ে যাবো, সেও আর ভুলে যাই, মনে থাকে না। তো চলো মেলার ভেতরটা প্রবেশ করি, মেলায় কী কী বসেছে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আর কী কী কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চারিদিকে খালি বেশিরভাগই বাচ্চাদের খেলনায়, এই যে যা দেখছি সামনে দাঁড়িয়ে। মেয়েটা এখন অনেক ছোট, নিজে মুখে কিছু বলতে পারে না, আর একটু বড় হলে বোধহয় এটা চাই সেটা চাই করে মাথা খারাপ করে দেবে। এখন যেহেতু ছোট, যেটা আমি কিনবো সেটাই ও মানে ওর পছন্দ হবে এরকম ব্যাপার।
এটা কিছু হলে কি পাওয়া যায়?
এই যে এটা দেখছিলাম, কি সামান্য জিনিস তাই কত কি দাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
দেখো না এই মানে ছোট ম্যাডাম চাকরি দেবো, ও খালি Youtube ফেলবে বলে আমাদেরকে ধরে টানে।
6টা কাপ নিয়ে নিলাম। মেয়েটা সব কাপগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে ভেঙে ফেলেছে, তাই চা খাওয়ার খুব অসুবিধা হচ্ছে। এই কটা কাপ নিয়ে নিয়েছি। এই যে ফুচকার জন্য দাঁড়িয়ে আছি, এখন একটু ফুচকা খেয়ে নেবো, দেন আবারও ঘোরা শুরু করব। আর চারিদিকটা ভালোই মোটামুটি ভিড় হয়েছে, দেখতে থাকো।
না না না, হ্যাঁ হাতে স্লিপ দিলেই সুবিধা। আমার সামনে একটা মেয়ে আরো ভেবেছে ওটা আমার মেয়ে, ওই জন্য বলছে ওটা আপনার নয়। বলছে আমি না ওটা আপনার। না।
তো চলো পায়েস ভোগ নিয়ে নিয়েছি। আসলে হয়েছে কি, পায়েসটা তো 10 টাকা করে দিলে এক প্লেট, মানে এরকম একটা পাতায় দিচ্ছে। তো আমার সামনে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়েছিল, তো সে ভেবেছিল, ওনারা ভেবেছে ওটা বোধহয় আমার মেয়ে, তাই আমি যে 10 টাকাটা দিয়েছিলাম সেই পায়েসটা ওনাকে দিয়ে দিয়েছে মেয়েটাকে। তাই জন্য জিজ্ঞেস করছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
মানো।
এই যে আমার মেয়েও কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে কিরম সাড়া করছে দেখো। তো চলো ভোগ একটু না খেলেই নয়, মায়ের মন্দিরে এলাম, মায়ের প্রসাদ খাবো না তা কি কখনো হয়? তাই একটু প্রসাদ নিয়ে নিলাম, এটাও তো মায়েরই প্রসাদ। আর সবটাই যে তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর মেলাটা অনেকটাও গ্যাঞ্জাম, ভিড়, মেয়েকে সামলাবো না অনেকটা ভিডিও করবো সেটা হয়ে ওঠেনি, যতটা পেরেছি করেছি। এবার কিন্তু আমরা বাড়ির পথে যাচ্ছি, এবার রওনা দেবো। তার আগে আর এক ঝলক তোমাদের পুরোটা দেখিয়ে দিই। আর এখন কিন্তু সারি সারি লোক আসছে, ঢুকছে, দেখেছে? এখন ভিড়টা যত রাত হচ্ছে ভিড়টা বাড়ছে, এখন মোটামুটি ওই 7টা মতন। তো চলো আমরা আর এখানে দাঁড়াবো না, আমরা একটু ডোমজুড়ের সাইডে যাবো, আরও কিছু কেনার আছে, তাই আমরা এখন বেরিয়ে গেলাম।
তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ডোমজুড়ে হসপিটাল পেরিয়ে একটা মোগলাইয়ের দোকানে। এটা হলো মোগল আরসালাম বিরিয়ানি। এই যে মোগল আরসালাম দারুণ করে বিরিয়ানি, রোলগুলো খুব ভালো। তো চলো তোমাদের রোলটা কি দেখাচ্ছি, কি ঝটপটভাবে রোলগুলো তৈরি করছে দেখো। আর রোলেরই আর বিরিয়ানি এই দুটোই এখানে বেশ সেল হয়, আর মানে সব কিছু ভালো আর কি। এই দুটো খুব বিক্রি হয়, তাই এই দুটো খুব ফেমাস এখানকার। তো চলো কিছু টিপ, আজকে যেহেতু 1 জানুয়ারি, তো কিছু বাইরেকার জিনিস না খেলেই নয়, তাই ঘরে নিয়ে চলে এলাম রোল আর বিরিয়ানি। এসেই রোলটা আগে খেয়ে নিচ্ছি, কারণ তোমার দাদাভাইয়ের খুব তাড়া, এক্ষুনি বাড়িতে একবার বেরোবে, ও একটু আড্ডা দিতে যাবে, তারপরে দিন আসবে, তারপরে আমরা বিরিয়ানিটা খাবো। রাতের জন্য নিয়ে এসেছি। আর কালকেরই যেহেতু মাংস খেয়েছি, আজকে তাই আর মাংস খেলাম না। আর আমার মেয়েকে দেখো কি উৎসাহিত।
তো গাইস আমরা মেলা থেকে এই সবে মাত্র বাড়ি এসেছি, আর এসে তো বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেটা দেখেইছো। তোমাদের দাদাভাইয়ের কাছে আবদার করেছিলাম, যেহেতু কোথাও ঘুরতেছিলাম যাওয়া হয়নি। আর মেলা কিন্তু বেশ ভিড় ছিল, ওখানে খিচুড়িও খাওয়াচ্ছিল, কিন্তু আমরা খিচুড়িটা খাইনি, কারণ তোমার দাদাভাই বললো বিরিয়ানি খেতে, খিচুড়ি খেলে আর বিরিয়ানি খেতে পারবো না। আর ও আবার একটু লজ্জা পায় বসে খেতে, তাই ও খেলো না বলে আর আমিও খেলাম না। তাই ঘরে বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, তাই বিরিয়ানি ঘরেই খেয়ে খাওয়া হবে, সেটা দেখবে। ও মা দাও পরবো। আমার মেয়ে আবার নাইটিটা আমাকে এগিয়ে দিচ্ছে চেঞ্জ করার জন্য। আর টাটা করে দাও। তো চলো এবার আমরা ডিনারটা সেরে ফেলি। আর আজকে মেলাটা ঘুরে তোমাদের কিরম লাগলো যতটা পেরেছি শেয়ার করেছি। প্রচুর ভিড় হয়েছিল, আর মাকেও তোমাদেরকে দর্শন করালাম, মা কিন্তু খুব জাগ্রত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা রাখছি তোমাদের খুব ভালো লেগেছে। তো আর বাড়াবো না বেশি, এবার ডিনারটা করে শুয়ে পড়বো। দেখা হবে কালকে। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই কিরম কিরম এনজয় করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো বড়মশাই আমাকে মেলা ঘুরিয়ে 1 জানুয়ারিতে কাটিয়ে দিল। বছরের প্রথম দিন মেলা ঘুরেছি, তাই বলেছি যে যে মেলা হবে 24-এ আমাকে প্রত্যেকটাতে নিয়ে যেতে হবে। তো দেখা যাক নিয়ে যায় কিনা। তো চলো guys, tata, bye bye, I love you.
তো চলো রাত তো হয়ে গেল, আর দেরি করে কাজ কি, দু প্যাকেট বিরিয়ানি এনেছিলাম, তাই আমরা দুজনে খেয়ে উঠতে পারিনি। আর সত্যি কথা রোলগুলো এত মোটা মোটা করে, তো এত বড় সাইজে বড় হয় যে কি বলবো, রোল একটা রোল খেলেই একজনের পেট ভরে যাবে এরম একটা ব্যাপার। তাই বিরিয়ানি দু প্যাকেট নিয়ে এসে আমরা খেতে পারিনি, হাফ খেয়ে আর হাফ রেখে দিয়েছিলাম। মুখে ভালো লাগলে কী হবে, চোখের খিদে সামনে থেকে বেশি খেতে পারি না, এরম ব্যাপার। তো দুজনেই বকতে বকতে খেয়ে নিলাম। তো চলো আজকেকার ভিডিওটা তোমাদের কিরম লাগলো আমায় কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না, এতে আমার খুব খারাপ লাগে। তো প্লিজ লাইক কমেন্ট করে জানিও কিরম কি লাগছে তোমাদের আমার ভিডিওগুলো। খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন আছে, যারা পুরাতন আছে, সবাইকে বললাম ভালো থেকো, সুস্থ থেকো।